নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকের আকাশটা বেশ সুন্দর, কালকেও কিন্তু বৃষ্টি হয়নি আর আজকেও দেখে মনে হচ্ছে হবে না। যাই হোক, বাঁচা গেছেন, পুরো পচে গেলাম বৃষ্টিতে। সকালবেলায় গেছিলাম একটু হাঁটতে, বেশিক্ষণ আর হাঁটলাম না, চলে আসলাম ঘরে। ওই যে অভ্যাসের দাস, বেশিক্ষণ না হেঁটে হেঁটে এমন একটা অভ্যাস হয়ে গেছে, বাজে অভ্যাস, বেশিক্ষণ হাঁটতে ইচ্ছা করে না। আর আমি এখন ভাবি আমি মনে হয় যেন একটু ঘরকুনো হয়ে গেছি, ওই জন্য তাড়াতাড়ি ঘরে এসে আমি করতে শুরু করে দিলাম যোগা। আর আজকে সবার আগে আমি ডিসিশান নিয়ে নিয়েছি ব্যালকনিটা পুরো ডিপ ক্লিন করব। কবের থেকে ভাবছি ব্যালকনি দেওয়ালগুলো, গ্রিলগুলো, যে গাছগাছালি আছে সেইগুলো সুন্দর করে ছাঁটবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব। এটা কিন্তু করতে বেশ খানিকটা সময় লাগে, ওই জন্য বেলার দিকে আর করব না, আগে এই কাজটাই করব, এটাই আমার টার্গেট। যে কোনো কাজ করার আগে টার্গেট নিতে হয় কোনটা করব। কারণ কি কাজের তো কোনো শেষ নেই, চিন্তা ভাবনারও কোনো শেষ নেই। কোনটা করবো আর কোনটা করব না ওটা সম্পূর্ণ আমাদের গৃহিণীদের উপরে নির্ভর করে। ওই জন্য আমি টার্গেট নিয়েই নিয়েছি যে ব্যালকনিটা আজকে আমি ডিপ ক্লিন করে ছাড়বই ছাড়বো। সেইখানে যা যা জিনিস আছে সেইগুলো সবগুলো মুছবো। কারণ কি আমার বাড়ি আমার ঘর, আমাকে দেখতেই হবে, আমাকে করতেই হবে। যদি একটু চোখের সামনে নোংরা পড়ে না, আমার না গাটা ঘিন ঘিন করে ওঠে। ওই জন্য আমি যথাসম্ভব আমার ঘর বাড়িকে নিজের থেকেও বেশি পরিষ্কার রাখার চেষ্টা করি। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো কি সকালবেলায় গাছ গাছালি ব্যালকনি নিয়ে বসে পড়েছে, কিন্তু বন্ধুরা এই ছোটোখাটো কাজগুলি করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। চোখে দেখে মনে হচ্ছে সময় লাগছে না, এই তো এই তো মুছছে, এটা মুছছে, সেটা মুছছে, এতে আবার সময় কোথায়? কিন্তু এটা বললে কিন্তু ভুল হবে। আমার কিন্তু মোটামুটি ব্যালকনিটা ক্লিন করতে আধা ঘন্টার উপরে সময় লেগে গেছে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু তোমাদের সঙ্গে দুটো কমেন্টস শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা। তো কৃষ্ণা দিদি ভাই লিখেছে, ইউটিউবে এসে অনেককে ভালোবেসে ফেলেছি, তার মধ্যে তুমি সবথেকে সেরা, মানে আমার কথা বলছে। বলে তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, তোমার প্রতিটি ভিডিও আমার খুবই ভালো লাগে আর তোমাকেও আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ কৃষ্ণা দিদিভাই, তুমি যে এত পরিমাণে আমাকে ভালোবেসে ফেলেছো সত্যি আমি বুঝতে পারিনি। তার মধ্যে তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাকে ভালোবাসার জন্য এত পরিমাণে, আর হলো আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্টস করার জন্য।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে এক্সপ্লোরার শিলা। শিলা দিদিভাই লিখেছে যে তোমার চ্যানেলের নাম সত্যি খুব সুন্দর আর তোমার চ্যানেলের নামটাও সার্থক। তোমার চ্যানেলের নাম অনুযায়ী তুমি কাজবাজ করো, সারাদিন কাজ করো, যোগা করো, সুন্দর করে বাড়িঘর পরিপাটি করো, তারপরে চা খাও। তোমার সত্যি চ্যানেলের নামটা অনেক সার্থক। দিদিভাই তুমি যে এত সুন্দর একটা কমেন্টস লিখেছো, আমার এত ভালো লাগছে, মানে মনটা পুরো ভরে গেল। চ্যানেলের নামের ব্যাপারে আজ পর্যন্ত কেউ কোনো সময় বলেনি, এত সুন্দর কমেন্টস কেউ কোনো সময় করেনি। সত্যি দিদিভাই আজকের এই কমেন্টসটা পড়ে না আমার মনটা পুরো সার্থক হয়ে গেল যে তুমি চ্যানেলের নামটাকে সার্থক বলেছো। কেন কি আমি যা কাজ করি, আমি যা করি তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করি, সেই হিসাবে কিন্তু আমার চ্যানেলের নামটা রেখেছি। তোমাদের ভালো লেগেছে, এতেই আমার জীবনটা সার্থক হয়ে গেল। আরও বন্ধুরা অনেক কমেন্টস করেছে, কিন্তু অত কমেন্টস তো একবারে পড়া যায় না, ওই জন্য আমি প্রতিদিন কিন্তু নিয়মিত করে দুটো করে কমেন্টসই তোমাদের সাথে শেয়ার করি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর অন্য অন্য বন্ধুরা অনেক কমেন্টস করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এক ঝলক দেখে নিয়েছো বন্ধুরা, তোমাদের সাথে কাজ করতে করতে বালকনিটা কিন্তু আমি একদম ঝাঁচকচকো করে ফেলেছি। মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন মধ্যে আর আমাকে ব্যালকনির দিকে তাকাতেই হবে না, শুধু একটু ঝাড়ু পোছা করলেই হয়ে যাবে। তার মধ্যে কিন্তু আমি ঝপ করে ঘরের মধ্যে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কেন কি সিদ্ধ চাল তো হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। যথারীতি ব্যালকনি মোছা হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, ভাতটাও হয়ে গেল, টেনশানটা আমার কিছুটা কমে গেলো। এরপরে ফ্রিজটা খুলে ভাবলাম কি রান্না করবো, ভাবলাম একটু সজনের ডাঁটা করি, একটু বেগুনের তরকারি করি, আর দেখা যায় কি করা যায়। তারপর ভাবলাম যে না একটু ঝিঙের তরকারি করি। ওই জন্য তিন রকমের আমি কিন্তু সবজি বের করলাম। আর সকালবেলায় আমি চিংড়ি মাছ বের করে রেখেছি ডিপ ফ্রিজ থেকে, ওটা বরফ গলতে বেশ খানিকটা সময় লাগবে। দেখা যাক চিংড়ি মাছ দিয়ে কী দিই কী দিই করি, কেন কি আমি নিজেই এখনও ভেবে উঠতে পারিনি। এই দেখো আজ কিন্তু পুরো এক ঝুড়ি সবজি নিয়েছি। কাটতে তো আমি বুড়ি হয়ে যাব, কাটতে কিন্তু প্রচুর সময় লাগবে। সবজি রান্না করতে কিন্তু কোনোই সময় লাগে না, কিন্তু সবজিগুলোকে সুন্দর করে পরিপাটি করে সাইজ মতন কাটতে বেশ খানিকটা সময় লাগে। ওই জন্য বসে পড়লাম বারান্দাতে সবজি কাটতে। আর এই সবজিগুলো কিন্তু খুব নরম, ঝটপট কাটাও হয়ে যাবে। কিন্তু ভাবছি চিংড়ি মাছটা দিয়ে কী করবো, সজনের মধ্যে দেবো না ঝিঙের মধ্যে দেবো না আলু দিয়ে চিংড়ি মাছ করবো। যথারীতি মনে হলো একটু দুধ চা খেয়ে নিই, ওই জন্য আবার চলে আসলাম রান্নাঘরে একটু দুধ চা বানাতে। চা হলো আমাদের এন্থু যোগায়, মানে আমরা গৃহিণী তো মাঝে মাঝে যখন টায়ার্ড হয়ে যায় দেখবে প্রত্যেক মোটামুটি বেশিরভাগ গৃহিণী একটু চা খেয়ে নেয়। চা খেলে মাথার ব্রেনটা যেন আবার খুলে যায়, আবার কাজ করার জন্য কিন্তু একটা এন্থু আসে।
সবজি কাটা শেষ, তা ভাবলাম না সজনেগুলো একটু পোস্ত পোস্ত করি, ওই জন্য সজনে পোস্ত বসিয়ে দিচ্ছি। সজনে পোস্ত আমার মেয়েরা কিন্তু খুব ভালো খায়, আমারও কিন্তু বেশ ভালো লাগে। সজনে পোস্ত করবো আর তার সাথে সাথে কেটে নিয়েছি একটু ঝিঙে আলু, আর চিংড়ি মাছগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব, বেশি ঝোল করব না, অল্প অল্প করব। যেহেতু সজনে পোস্তর একটু ঝোল ঝোল রেখেছি, ওই জন্য চিংড়ি আর ঝিঙেরটার বেশি আর ঝোল রাখবো না, মানে হালকা হালকা মাখা মাখা টাইপের হবে। এই দেখো কড়াইতে নিয়ে নিলাম অল্প একটু পেঁয়াজ, একটু টমেটো কাটা আর একটু পেঁয়াজের পেস্ট। তারপরে এই ঝিঙে আর আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো ওটা নুন হলদি মাখিয়ে আলাদা একটা পাত্রে ফ্রাইং প্যানে হালকা করে ভেজে সেই ভাজার জল শুদ্ধ কিন্তু ঝিঙে আলুর মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের জল কিন্তু ফেলতে নেই, কারণ চিংড়ি মাছের জলেই কিন্তু মেন গন্ধটা আসে, যে চিংড়ির যে একটা গন্ধ ওটা কিন্তু জলের মধ্যেই থাকে। সত্যি বন্ধুরা এই ঝোলটা যে কী সুন্দর হয়েছে তোমাদের বললে তোমরা অতটা বুঝতে পারবে না, কিন্তু ঝোলটা কিন্তু হয়েছে অপূর্ব। লাস্টে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, কেন কি চিংড়ি মাছের মধ্যে গরম মশলার গুঁড়োটা না দিলে ঠিক একটা মানায় না। এবার ভাবলাম এই দুটো দিয়ে তো রাতে রুটি খাওয়া যাবে না, রাতে রুটি কী দিয়ে খাবো? তখন বানিয়ে ফেললাম পনির একটু কষা, মানে পনির ভুর্জি যেটাকে বলে না, সেই ভুর্জিটা বানালাম। আর দুই তরকারির মধ্যেই দেবো একটু একটু করে ধনে পাতা কাটা। ধনে পাতাগুলো কিন্তু বেশ একদম কালকে নিয়ে এসছে না বাজার থেকে, তোমাদের দেখালাম কালকের ভিডিওতে। আর এই দুটো সবজির মধ্যে যদি ধনে পাতা না দেওয়া যায় তাহলে কিন্তু যে সবজির যে মেন একটা যে গন্ধ সেটা কিন্তু আসবে না। সবজির কালারগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। একেবারে দুই বেলারটাই রান্না করে রাখলাম, কেন কি বিকেলবেলায় জানো তো বন্ধুরা এক জায়গায় যাওয়ার কথা আছে। শুধু আটাটা মাখা বাকি, ওটা আমি বিকালবেলায় বেরানোর আগেই মেখে নেব, এখন মাখবো না। এখন যদি মাখি আটাটা নষ্ট হয়ে যাবে, কেন কি এখন মেখে কোথায় রাখবো, ওই ফ্রিজে রাখতে হবে। ওর থেকে তাজা তাজা আটা তখনই মাখবো, তখনই রুটি করে নেব। আর আজকের যে মেনু এক ঝলক তোমরা দেখে নাও। এবার কিন্তু এগুলো সব ঢেকে রাখবো, কেন কি ঠান্ডা ঠান্ডা বেশ হয়ে গেছে হালকা হালকা, আর আলগা রাখলে পোকামাকড় তো বসতেই পারে, ওই জন্য আমি কিছুক্ষণ হাওয়াতে রেখে তারপরে আমি ঢেকে রেখে দিই। আজকে বারান্দাকে সুন্দর করে সাজাতে গিয়ে আমার কিন্তু অনেকটা সময় চলে গেছে, ওই জন্য অন্যদিকে আর আমি সময়টাই দিতে পারিনি। কেন কি সময়টা কী করে ম্যানেজ করবো সেটা তো সম্পূর্ণ আমাদের উপরেই নির্ভর করে, ওই জন্য সব দিকে তো একবারে তাল রাখা যাবে না, যে দিকটা বেশি প্রয়োজন সেই দিকটাতেই আগে কিন্তু করতে হয়। বারান্দার কাজটা না করলে হচ্ছিলই না মোটে। সমস্ত কাজবাজ মোটামুটি শেষ। এবার এই চেয়ারগুলো ঘর যখন মুছেছিলাম এদিক ওদিক হয়ে গেছিলো, ওই জন্য সুন্দর করে আগে চেয়ারগুলো সাজিয়ে দিই, তবেই তো ঘরটা সুন্দর লাগবে। জায়গার জিনিস জায়গায় রাখলে যতটা সুন্দর লাগে, এদিক ওদিক ছড়িয়ে ছিটে থাকলে ততটাই বাজে লাগে। তো আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া আমি কিন্তু কোনো সময় কিছুই করতে পারবো না। আর তার সাথে সাথে বড়দের আশীর্বাদ কিন্তু আমার অনেক প্রয়োজন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।